আজকে আমার স্কুলের ফার্স্ট ডে, অনেক বন্ধু বানাবো। এই, এটা ওই নতুন মেয়েটা না? এই, তুই ফার্স্ট বেঞ্চে কোন সাহসে বসে আছিস? আমার মা বলে সবসময় ফার্স্ট বেঞ্চে বসতে।
মা বলেছে।
এখানে মা না, আমাদের কথা চলে। চুপচাপ পেছনে গিয়ে বস, নাহলে তুই ভাবতেও পারবি না তোর সাথে কি হবে। এই আসছে, চুপচাপ এদের পাশ দিয়ে বেরিয়ে যাই। হোমওয়ার্ক পেয়ে গেছি, কিন্তু এটা তো আমার হোমওয়ার্ক। কিন্তু এটার উপর যখন আমি আমার নাম লিখে দেবো, আমার হোমওয়ার্ক হয়ে যাবে। হ্যাঁ, টিফিন এনেছে আবার, দেখি। উপস, পড়ে গেল। ও, ভুল করে জল পড়ে গেল তোর গায়ে। এই রিয়া, এটা তোর বোন না? এই, তুই কাঁদছিস কেন?
দিদি।
কি হয়েছে?
স্কুলে আমার দুটো ক্লাসমেট আছে, তারা না আমার স্কুলের হোমওয়ার্ক নিয়ে নেয়, আমার টিফিন ফেলে দেয়, আমার গায়ে জল ফেলে দেয়, আমাকে ল্যাং মেরে একদিন ফেলে দিয়েছে, আর আমার মাথায় সব সময় বল মারে। আমি আর স্কুলে পড়বো না, আমার ভালো লাগে না, আমি আর যাবো না।
দাঁড়া, আমি সব ঠিক করে দেবো, কাঁদিস না। কি ঠিক করবি? আজকে মনে হচ্ছে আমাদের ভুলের শাস্তি তোর বোন পাচ্ছে। মেয়েটার থেকে আমাদের ক্ষমা চাওয়া উচিত। ঠিক বলেছিস।